এবার বিমান ঘোষের বাড়িতে তৃণমূল প্রার্থী মিতালি বাগ। কিছুদিন আগেই বিজেপি প্রার্থী অরূপ দিগারকে সঙ্গে নিয়ে গোঘাটের সিপিআইএম নেতা ভাস্কর রায়ের বাড়িতে হাজির হয়েছিলেন বিমান ঘোষ। প্রার্থীকে আশীর্বাদ করার অনুরোধ জানিয়েছিলেন বিমান। যদিও ভাস্কর রায় দাবি করেছিলেন ঘর খোলা ছিল, হুড়হুড় করে ঢুকে পড়েছিল। এবার বিমান ঘোষের ঘরে তৃণমূল প্রার্থী মিতালি বাগকে নিয়ে হাজির হলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। রবিবার গোঘাটের পাতালেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে তেলিগ্রামে তাদের প্রচার ছিল। আর এই গ্রামে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষের বাড়ি। স্বাভাবিকভাবেই তারা বিমান ঘোষের বাড়িতে গিয়েছিলেন প্রচার করতে। বিমান ঘোষের মা বয়স্ক মানুষ। আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালি বাগ বিমান ঘোষের মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ নেন, তাকেও আশীর্বাদ করেন তিনি। এ বিষয়ে আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালি বাগ বলেন, বিমানবাবু বিজেপি করে বলে তার পরিবারের সবাই বিজেপি হবে তার কোনো মানে নেই। বিমানবাবুর পরিবারের লোক তাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছেন।
আর আজকে গোঘাট ওয়ার্ডের প্রচার, নিজের বিধান বিধানসভাতে প্রচার। আজকে পাতালেশ্বর শিব মন্দির দিয়ে আমরা ওখানে আশীর্বাদ নিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমরা গ্রামের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষের বাড়িতে গেছি। আমাদের ভেদাভেদ তো আমরা করিনি, আমরা ভেদাভেদ বিষয়টা আমরা দেখেও না। আমরা ওখানেও পাশাপাশি মন্দির ছিল, ওখানে পাশাপাশি মন্দিরে প্রণাম করে পাশে বিমানবাবুর বাড়িতে বাড়ি ছিলেন। বিমানবাবুর বাড়িতে অন্য পাঁচটা বাড়িতে যেমন গেছি, বিমানবাবুর বাড়িতেও গেছি। বিমানবাবুর বাড়িতে ওনার মা বাবা ছিলেন, ওনার ভাই ছিলেন, ভাইয়ের বউ, ওনার মা বাবাকে প্রণাম করেছি যে আমাকে আশীর্বাদ করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিষেবা, যে প্রকল্পের মাধ্যমে যে পরিষেবা, সেগুলো ওনারা পাচ্ছেন কিনা সেটা ওনাদের কাছে জানতে চেয়েছি। ওনারা বলেছেন আমরা পাচ্ছি। তারপর আমি বললাম আশীর্বাদ করবেন, আপনাদের বাড়ির মেয়েকে আশীর্বাদ করবেন। ওনারা আমাকে মাতৃপিতৃতুল্য মা মাতা পিতা যেভাবে আশীর্বাদ করেন সেভাবে কিন্তু আমাকে আশীর্বাদ করেছেন। এটা আলাদা বিষয় কিছুই না। দেখুন, আমরা আপনারাও আমরা তো প্রত্যেকে মানুষ। আর আমি আমি তো কোনো বাড়িতেই বাদ দিচ্ছি না। কোনো যখন আমার ক্যাম্পেনিং চলছে, যখন যেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি সেখানে আমার যা যা বাড়ি পড়ে আমি সেই বাড়িতেও যাই। যেমন আমার হুটখোলা গাড়িতে প্রচার চলছে, সেরকমভাবে আমার বাড়ি বাড়িও প্রচার চলছে। সে বাড়ি বাড়ি প্রচারের মাধ্যমে ওনার বাড়িতে গেছি এই মাত্র, এবার আমার আশীর্বাদ নিতে গেছি এবং খুব ভালো লাগলো। এটা শুধু টেলিগ্রামের মানুষ আমি বলবো না, সর্বত্রই, শুধু টেলিগ্রাম কেন আমি বলবো, সর্বত্রই মানুষ এত উচ্ছ্বসিত, এত আনন্দিত এবং এত উচ্ছ্বসিত যে বলার আমরা আমি আমি তো বলার ভাষা পাচ্ছি না।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।